তো হ্যালো ভাই ব্রাদার্স, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি শুধু রিল্যাক্সে সিএস র্যাঙ্কের একটি ম্যাচ খেলবো, মানে বেশি মারামারি করব না, কারণ রমজান মাস, তাই ভালো হয়ে গেছি।
अच्छा।
তো বেশি কথা না বাড়িয়ে চলো ম্যাচ স্টার্ট করা যাক। তো এখন আমাদের সিএস র্যাঙ্কের প্রথম ম্যাচ শুরু হচ্ছে। সরি, ম্যাচ না, প্রথম রাউন্ড।
ठीक है।
তো যাই হোক, এখন ম্যাচ শুরু হয়ে গেছে। বেশি লাফালাফি করা যাবে না, শুধু রিল্যাক্সে খেলতে হবে, কারণ তোমরা তো জানোই আমি তখন বললাম যেহেতু রমজান মাস, তাই শুধু রিল্যাক্সে খেলবো, রিল্যাক্স, আর বেশি মারামারি করা যাবে না। আচ্ছা ভাই, আমি এনিমি খুঁজে পাচ্ছি না কেন? এনিমি কই ভাই? ও আচ্ছা ভাই, বাহিরে কয়েকটা এনিমি দেখা যাচ্ছে, চলো যাই। তো চলো বাহিরে যাওয়া যাক। বাহিরে এরা ফাইট করতেছে, তাই তো বলি ভিতরে কেউ নাই কেন? বেশি মারামারি করা যাবে না, এত উত্তেজিত হওয়ার কিছু নাই, রিল্যাক্স ভাই, রিল্যাক্স। দূর ভাই, বেশি রিল্যাক্সে খেলতে গেছিলাম, এখন ওই আমার মাইরা দিছে। আচ্ছা ভাই, এত প্যারা নেওয়ার কিছু নাই, ম্যাচ এটা আমরাই উইন করব, শুধু রিল্যাক্সে থাকতে হবে। তো যাই হোক, এখন দ্বিতীয় রাউন্ড চলতেছে। আর তোমরা তো দেখলে প্রথম রাউন্ড ওরা জিতে গেছে, তবুও আমি কোনো প্যারা নেই নাই, কারণ এই রাউন্ড আমরাই জিতবো। তো এখন আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। আচ্ছা, আমি এদিক দিয়ে ঢুকলাম কেন? ওই পাশে দিয়ে তো যাইতে পারতাম।
ठीक है।
আচ্ছা তাক, এখন তো আইসে পড়ছি, দেখি উপরে কোনো এনিমি পাই কিনা। আমাদের স্কোয়াডের সবাই তো উপরেই আসতেছে। আচ্ছা, সামনে একটা এনিমি দেখা যাচ্ছে, চলো গিয়ে মেরে দিয়ে আসি। যাক, আপাতত জন্য শেষ। আচ্ছা, সামনে যাওয়া যাবে না, সামনে কোনো এনিমি নেই। এই পাশে গিয়ে দেখি কোনো এনিমি পাই কিনা। এখানে তো কোনো এনিমি দেখা যাচ্ছে না। আচ্ছা, ওই সামনে মনে হয় অনেকগুলো এনিমি আছে, গিয়ে দেখি। হ্যাঁ ঠিক, এই তো সামনের ওই ঘরটার ভিতরে অনেকগুলো এনিমি আছে। কি রে ভাই, আমারে কোথা থেকে মারতেছে? সামনে তো কিছুই দেখতে পাইতেছি না, হ্যাকার নাকি? এই ভাই, এটা কি করলো ভাই? কিছু দেখতে পাইতেছি না, অথচ আমার মাইরে দিল।
হ্যাকার, হ্যাকার।
প্লিজ ভাই, কেউ তো আমাকে বাঁচাও। আচ্ছা, একজনে আসছে আমাকে বাঁচানোর জন্য। যাই হোক, তুমি আমাকে বাঁচিয়েছো তার জন্য thank you. আহারে, ওরে আবার মাইরা দিছে। ভাই, তুমি আমার হেল্প করছো, আমি তোমাকে হেল্প করবো না, এটা তো কখনো হয় না, তাই তোমাকে হেল্প করলাম। ও মাই গড গাইস, আমাদের স্কোয়াডের অন্য প্লেয়াররা মনে হয় এনিমিগুলোকে মাইরা দিছে। যাই হোক গাইস, বলছিলাম না কোনো প্যারা নাই, রিল্যাক্স, এই রাউন্ড আমরাই জিতবো। দেখছো, এই রাউন্ড আমরা জিতে গেছি, কোনো প্যারা নেওয়া যাবে না, শুধু রিল্যাক্সে খেলতে হবে। তো যাই হোক গাইস, এখন তৃতীয় রাউন্ড শুরু হতে যাচ্ছে। তো এই রাউন্ডেও বেশি মারামারি করবো না, কারণ রমজান মাস, তাই আমরা ভালো হয়ে গেছি। রমজান মাসে বেশি মারামারি করা যাবে না, ভদ্রভাবে থাকতে হবে।
তাই এখন আমরা ভদ্র হয়ে গেলাম। আচ্ছা, ভিতরে মনে হয় এনিমি আছে, চলো গিয়ে দেখি। আমার মনে হচ্ছে এনিমিগুলো বাহিরে ফাইট করতেছে, বাহিরে গিয়ে দেখি। ও ভাই ভাই মারিস না ভাই, সরি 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 শিট। মানে কি ভাই, এ কোথা থেকে যে মাইরে দিলাম তো বুঝলামই না, দূর। আচ্ছা যাই হোক, প্যারা নাই ভাই, তুমি একটু রিল্যাক্সে খেলো, বেশি তাড়াহুড়ো করার দরকার নেই। আচ্ছা ওই পাশে মনে হয় এনিমি আছে, ওই পাশে গিয়ে দেখো তো। আরে যা না ভাই, দেখছো আমি বলছিলাম এখানে এনিমি আছে। আচ্ছা যাই হোক, তুই আস্তে আস্তে খেল, বেশি তাড়াহুড়া করার দরকার নাই, শুধু ম্যাচটা জিততে পারলেই হইব। গুড, ভালো খেলতেছস, ধন্যবাদ ভাই উইন করার জন্য। তো আমরা অলরেডি 2 রাউন্ড জিতে গেছি, আর ওরা মাত্র 1 রাউন্ড জিতেছে। এখন 4 রাউন্ড শুরু হচ্ছে। তো অলরেডি আমাদের 4 রাউন্ড শুরু হয়ে গেছে। এই ম্যাপটা আমার কাছে অনেক অসহ্য লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলে যাবা, আমার কাছে তো একটুও ভালো লাগে না। আচ্ছা যাই হোক, এইসব কথা বাদ দেই, দেখি সামনে কোনো এনিমি পাই কিনা। তো চলো। আচ্ছা বামে মনে হয় এনিমি আছে, তো চলো বামে গিয়ে দেখি। আচ্ছা যাই হোক, একটু মজা করলাম।
अच्छा।
আস্তে আস্তে খেলা লাগবে, বেশি তাড়াহুড়া করা যাবে না। আচ্ছা আমি বামে একটা এনিমিকে দেখছি, চলো সামনে আগাই। দেখছো যা ভাবছিলাম তাই হলো, আমি বলছিলাম এখানে একটা এনিমি আছে। যাই হোক, এটা তো মাইরে দিচ্ছি। ও মাই গড গাইস, এই ম্যাচটাও তো আমরা উইন করে ফেলেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো অলরেডি আমরা তিনটা রাউন্ড উইন করে ফেলেছি, আর ওরা 1 রাউন্ড উইন করেছে। গাইস ওদের জন্য অনেক কষ্ট লাগতেছে। ওরা বোঝে না আমরা কে, ওরা ভাবছে আমরা অন্য প্লেয়ার। তো এখন শুধু একটা কথাই বলতে চাই,
নতুন নতুন।
তো যাই হোক, সব বাদ দেই, আমরা আসল কথায় ফিরে আসি। এখন 5 রাউন্ড শুরু হতে যাচ্ছে। ও আচ্ছা, 5 রাউন্ড অলরেডি শুরু হয়ে গেছে। তো এই রাউন্ড জিতে গেলেই বুইয়া। আচ্ছা সামনে একটা এনিমিরে দেখছি, এর মারতে হবে। কি রে ভাই, এর গায়ে লাগে না কেন?
হ্যাকার।
সামনে আগিয়ে দেখি। আচ্ছা ওরে আমাদের স্কোয়াডের অন্য প্লেয়াররা মেরে দিচ্ছে। এখানে একটা এনিমি আছে, আগে ওরে মেরে দেই। যাই হোক, আপাতত জন্য ওই শেষ। এখন সামনে আগিয়ে দেখি কোনো এনিমি পাই কি না। সামনে একটা এনিমি দেখা যাচ্ছে।
যাই হোক, ওরে শেষ করে দিছি। এখন সামনে যামু নাকি বাম দিকে যামু? আচ্ছা, সামনে যাওয়া যাক। সামনে মনে হয় কোনো এনিমি নাই। এখানে কোনো এনিমি নাই, তাই আমি ওই পাশে চলে যাচ্ছি। আমি একটু মেডিকেট করে নেই, নাইলে আবার এনিমি মেরে দিবে। আচ্ছা, এখন সামনে যাই। এনিমি তো দেখা যাচ্ছে না। Oh my god guys, seriously booyah. তো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।